ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়, হর হর ভোলে।
এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আমি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। অলরেডি টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি যেতে চলেছি ব্যারাকপুরের শম্ভু মেলা।
আমি
সেখানে তোমাদেরকে নিয়ে যাব, কিভাবে যেতে হয় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো স্টেশন থেকে আমি চলেছি ব্যারাকপুর। ব্যারাকপুর স্টেশন থেকে বেরিয়ে এরকম একটা মোড় পেয়ে যাবে। মোড়ের থেকে তোমরা অটো ধরে নেবে, বাট অটো ধরে একদম নেমে যাবে মঙ্গল পান্ডে পার্কের সামনে। অর্থাৎ মঙ্গল পান্ডে পার্কের পাশেই রয়েছে শম্ভুনাথের মেলা। মেলাটা রাখা হয়েছে, যারা তারকেশ্বর থেকে বাবার মাথায় জল ঢেলে আসছে তারা অবশ্যই এই মেলাতে প্রবেশ করছে। এবং এখানে যে ভোলে বাবাটা রয়েছে সবাই এখানে জল ঢালছে। এছাড়াও এখানে নানা রকমের স্টল রয়েছে যেখানে খাবার তোমরা ফ্রিতে পেয়ে যাবে। যারা যারা জল ঢেলে আসছে তারা সবাই কিন্তু এখানে খাবার পেয়ে যাবে। প্রথমে দেখতে পাচ্ছ অটো নামিয়ে দিয়েছে আমাদের রোডের সামনে। দেন এই পাশে আমাদের ডান পাশে যাব। আর এখানে ভাগ্নে আমাদেরকে সবাইকে হাই করে জানাচ্ছে।
Hello, friend.
আমি, মা এবং ভাগ্নে মিলে চলে এসেছি শম্ভুনাথের মেলা দেখার জন্য এবং তোমাদেরকেও শেয়ার করব।
তিনজন
আর দেখতেই পাচ্ছ রাস্তার ডান সাইডে যে রাস্তাটা চলে গেল, এই রাস্তা দিয়েই কিন্তু আমরা এখন যাবো সোজা মঙ্গল পান্ডে পার্কের সামনে। পার্কের পাশেই হচ্ছে কিন্তু শম্ভুনাথের মেলা। তাহলে চলো আমরা হাঁটতে হাঁটতে পুরো সামনে চলে এসেছি। আর এইখানে দেখো নানান রকমের স্টল রয়েছে খাবারে। এখানে তোমরা বিনামূল্যে লাইন দাঁড়িয়ে এখানে তোমরা খাবার পেয়ে যাবে। তার আগে গাইস এই পাশটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মোড়টা দেখতে পাচ্ছ, এই ডান সাইড দিয়ে যেটা দেখতে পাচ্ছ রাস্তাটা, এটা চলে যাচ্ছে কিন্তু মঙ্গল পান্ডে পার্ক। আর বাঁ সাইডে যেটা রয়েছে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এই রাস্তা দিয়ে এখন আমরা যাবো শম্ভুনাথের মেলা। আর এখানে দেখতে পাচ্ছ অনেক মানুষজন জল ঢেলে এখন সোজা বাড়ির দিকে রওনা হচ্ছে।
অনেক
চলো তাহলে ধীরে ধীরে তোমাদেরকেও নিয়ে যাই শম্ভুনাথের মেলায়। এখানে দেখতে পাচ্ছ অনেক ভক্তগণ পায়ে হেঁটে যাচ্ছে শম্ভুনাথের মেলায়, আর অনেকে ফিরছে। তো খুব ভিড় হয়ে যায়, তাই এখানে পুলিশ প্রশাসন প্রচুর। আর এইদিকে দেখো কি লাইন আর লাইট, এক সাইড করে দিয়েছে, বাঁশের ব্যারিকেড করে দিয়েছে, মানে যানবাহন চলাচল সুবিধা হয় এবং মানুষেরও সুবিধা হয়। দেখো কত সুন্দর করে করে দিয়েছে লাইনটা। আর দেখো লাইনেও কিন্তু প্রচুর ভিড়, যেহেতু এত লাইনে দাঁড়ানো আমার দ্বারা অসম্ভব, তাই এখন আমি সোজা হাঁটতে হাঁটতে সোজা আগিয়ে যাচ্ছি একদম শম্ভুনাথের মেলার মন্দিরের কাছে। অর্থাৎ এখানে ছোটখাটো একটা মন্দির আছে, মন্দিরটি সুন্দর করে সাজিয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো এইদিকে বাবা লাইনে লাইন শেষ হচ্ছে না, এতটা ভিড়। এই পাশে ফিমেল আর ওই পাশে হচ্ছে মেয়ে, এবং ফিমেলদের দুটোই কিন্তু লাইন আলাদা। আর দেখো ঢোকার শুরুতে এখানটা দেখো কত ভিড় রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে লেডিস পুলিশও রয়েছে।
মন্দিরটা ফুল দিয়ে কত সুন্দর করে চারি সাইডে সাজিয়েছে, আর রাত্রি হলে খুব সুন্দর লাইটিং এ আলোকিত হয়ে ওঠে। হচ্ছে শম্ভুনাথের মন্দির, দেখো কত যে সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। চারি সাইডে ফুল দিয়ে নানান রকমের লাইটিং এ আরো সুন্দরভাবে ফুটে উঠেছে। বাইরের থেকে লাইন দাঁড়িয়ে তারপরে মন্দিরের ভেতরে আস্তে আস্তে সবাই প্রবেশ করছে, দেন তারপরে ভোলে বাবার মাথায় কিন্তু জল ঢালছে। দেখো ভক্তগণরা পুজো দিচ্ছে, তারাই কিন্তু ভেতরে যেতে পারছে, এমনি বাইরের মানুষ কিন্তু এমনি ভাবে যেতে পারছে না। তো শম্ভুনাথের মন্দিরের পাশে রয়েছে কিন্তু নন্দী মহারাজ। এই যে সেই দেখতে পাচ্ছ নন্দী মহারাজকে সবাই গঙ্গার জল দিয়ে সুন্দর করে স্নান করে দিয়েছে নন্দী মহারাজকে। অসংখ্য লোকজন ভিড় করে দাঁড়িয়েছে এই শম্ভুনাথের মেলায়। যেহেতু এত ভিড়, তার মধ্যে দেখতে পাচ্ছ অনেক পুলিশ প্রশাসন, অনেক গার্ড রয়েছে। যেখানে এই শম্ভুনাথের মেলাটা খুবই সুন্দরভাবে আয়োজিত হয় এবং সবাই ভালোভাবে পুজো দিতে পারে। শম্ভুনাথের মন্দিরটি দেখো কত সুন্দর, নানান রকমের ফুল দিয়ে এবং চারি সাইডে লাইটে আরো আলোকিত হয়ে উঠেছে, যার জন্য এখানে আরো ফুটে উঠেছে। আর অনেকে দেখতে পাচ্ছ বাঁকে করে জল নিয়ে এসে জল ঢালছে বাবার মাথায়। এবার চলো মন্দিরের বাইরের সাইডটা তোমাদেরকে দেখাই। দেখো এই সাইডটা দেখো মন্দিরে, এটা হচ্ছে মেন গেট, মেন গেট ডান সাইডে রয়েছে, সাইডে রয়েছে মেলদার লাইন, যেখানে কিনা দেখো অনেকে বাঁকে করে জল নিয়ে এসে এখানে লাইন দাঁড়াচ্ছে। এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা কিন্তু সোজা যায় শেওড়াফুলি, অর্থাৎ এই রাস্তা দিয়েও কিন্তু শেওড়াফুলি যায়। আর অনেকে এই রাস্তা করেই আসে, বাঁকে করে জল নিয়ে আসে শম্ভুনাথের মেলায়। শম্ভুনাথের মন্দিরে শম্ভুকে জল ঢেলে তারপরে এখানে খাবার প্রবেশ খাবার দাবার খেয়ে তারপরে দেন চলে যায় সবাই বাড়ির দিকে। শম্ভুনাথের মন্দিরটা ছোটখাটো হলেও গাইস কিন্তু খুবই সুন্দর। এখানে দেখো সবাই আরতি করছে এবং পুজো করছে, সেইখানে কিন্তু সবাই তাপটা নিয়ে নিচ্ছে। আর এই তো এটা শেষ সোমবার, আর দেখো শেষ সোমবার বলে সবার ভিড়, আর এই ভিড়টা কিন্তু সকাল থেকে লেগে যায়, সকাল থেকে কিন্তু এত ভিড় হয়ে যায়। পাশে চোখে পড়লাম মেয়ে পুলিশও কিন্তু এখানে অনেক দাঁড়িয়ে রয়েছে। দেখো লাইন আর গাইস শেষ হচ্ছে না। তোমাদের শম্ভুনাথের মন্দিরটা দেখিয়ে দিলাম। এবার চলো শম্ভুনাথের মেলা, অর্থাৎ যেখানে কিনা বিনামূল্যে খাবার দিচ্ছে। আর এই যে সেই লাইন দেখতে পাচ্ছ, এই লাইন কিন্তু আর শেষই হচ্ছে না, লাইনের উপর লাইন হয়েই যাচ্ছে। এই রাস্তা দিয়ে আমরা এখন সোজা সামনের দিকে এগিয়ে যাবো। চলো তাহলে। এখানে যে মোড়টা দেখতে পাচ্ছি, এই মোড় থেকে শুরু হয়েছে বিনামূল্যে, যেখানে খাবার তোমরা সবাই পেয়ে যাবে। আইসক্রিম বলো, পায়েস বলো, খিচুড়ি বলো, মিষ্টি বলো, জল বলো, নানান রকমের কফি বলো, চা বলো, সবকিছু কিন্তু তোমরা এই স্টল গুলোতে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ পুরো লম্বা ভাবে একটা বড় সড় একটা স্টল বসেছে, তো তোমরা বিনামূল্যে পেয়ে যাবে, কিন্তু তোমাদেরকে লাইন দাঁড়াতে হবে। আর দেখো আমরা ডান সাইডে যে মঙ্গল পান্ডে পার্ক, সেই রাস্তা দিয়ে এখন ডান দিকে ঘুরে যাচ্ছি। এই দিকটা কি আছে চলো এই দিকটা তোমাদেরকে দেখাই ঘুরিয়ে। মঙ্গল পান্ডে যে রাস্তাটা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে দেখতে পারলাম যে এখানে গাইস কি সেরকম কিছু স্টল বসেনি, সব স্টল এই সামনের থেকে বসেছে, অর্থাৎ এই মোড় থেকে। আর এই সাইডে দেখো একটা ঝর্ণা জল রয়েছে, যারা কিনা অনেক দূর থেকে হেঁটে হেঁটে আসছে তারা কিন্তু এই ঝর্ণা জলে স্নান করতে পারবে। যারা প্রসাদ খাচ্ছে তারাও কিন্তু এখান থেকে হাত ধুতে পারবে, সব রকমের ব্যবস্থা রয়েছে। দেখো স্টলটা শুরু হয়েছে এইখান থেকে, এই খাবারের স্টল এবং এই মন্দিরটা নিয়েই কিন্তু শুরু হয়েছে শম্ভুনাথের মেলা। দেখতে পাচ্ছ কত রকমের খাবারের স্টল বসেছে, এইসব খাবার যত রকমের খাবারের স্টল রয়েছে তোমরা কিন্তু গাইস সবাই বিনামূল্যে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ কত ভক্তগণ লাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু এখানে খাবার গ্রহণ করছে। দূর দূরান্ত থেকে মানুষজন আসছে এই শম্ভুনাথের মেলাতে। শম্ভুনাথের মেলাটা কিন্তু সকাল থেকেই শুরু হয়ে যায়। এই শম্ভুনাথের মেলায় অনেক ভক্তগণ তারকেশ্বর থেকে বাবার মাথায় জল ঢেলে সবাই আসে এই শম্ভুনাথের মেলায়। এই মেলাতে দেখতে পারবে সব ধরনের মানুষ কিন্তু এখানে রয়েছে।
খাবারের স্টল দেখতে দেখতে চলো তাহলে সামনের দিকে আমি আস্তে আস্তে এগিয়ে যাই। তোমরা গাইস যারা এত পর্যন্ত আমার ভিডিওটা অবশ্যই দেখেছো তারা অবশ্যই কমেন্ট করবে হর হর মহাদেব। এই ছিল শম্ভুনাথের মেলা, অবশ্যই তোমরা আসো এবং দেখো। তো গাইস আমাদের শম্ভুনাথের মেলা তোমাদেরকে সবকিছু দেখিয়ে দিয়েছে। এবার চলো আমরা বাড়ির দিকে যাওয়া যাক। তার দু সাইডে তোমরা এরকম খেলনার দোকান, অনেক রকমের জিনিস পেয়ে যাবে। মেলা নিয়েই, দোকান নিয়েই শুরু হয়ে গেছে মেলা। দেখো বইয়ের দোকান, মেলার দোকান, চুড়ির দোকান, কানেরটার দোকান, ছোট ছোট বাচ্চাদের খেলনার বেলুন এবং নানান রকমের জিনিস নিয়ে এইখানে ছোটখাটো মেলা বসেছে। এরপরে গাইস আমি আমার ভাগ্নে দুজনে মিলে হাই করে দিলাম। তোমরা গাইস কমেন্ট করবে আমাদেরকে কেমন লাগছে দেখতে। হাঁটতে হাঁটতে রোডের উপর থেকে অটো ধরে নেব। আজকে গাইস শম্ভুনাথের এই মেলার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে আমার নতুনত্ব ভিডিও দেখার জন্য। হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।